ইরানের সামনে আবারও নতুন বিপদ। জাতিসংঘ অস্ত্র ও অন্যান্য নিষেধাজ্ঞা বহাল করেছে। দেশটির পরমাণু কর্মসূচি নিয়ে বাড়তে থাকা উদ্বেগ থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি সম্প্রতি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অভিযোগ করে যে ইরান 2015 সালের পরমাণু চুক্তি ভঙ্গ করেছে। তবে ইরান সব অভিযোগ নাকচ করেছে। 2015 সালের ওই চুক্তি মূলত ইরান, যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, রাশিয়া ও চীনের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল, যার লক্ষ্য ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির পথে অগ্রসর হতে বাধা দেওয়া। নিরাপত্তা পরিষদে 2006 থেকে 2010 সালের মধ্যে গৃহীত নিষেধাজ্ঞাগুলো শনিবার রাত থেকে পুনর্বহাল হয়েছে। বিশ্ব নেতাদের বার্ষিক অধিবেশনের ফাঁকে এই সিদ্ধান্ত বহাল হয়। ফ্রান্স, ব্রিটেন ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রীরা এক যৌথ বিবৃতিতে বলেন, ইরান সহ সব রাষ্ট্রকে অবশ্যই এসব প্রস্তাবনা মেনে চলতে হবে। ইসরায়েল এই পদক্ষেপকে বড় ধরনের সাফল্য হিসেবে আখ্যা দিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, লক্ষ্য স্পষ্ট, ইরানকে ঠেকানো। এই জন্য বিশ্বের সব ধরনের উপায় ব্যবহার করতে হবে। জার্মান সরকারের ইসরায়েলপন্থী অবস্থানের প্রতিবাদে রাজধানী বার্লিনে ব্যাপক বিক্ষোভ হয়েছে। শনিবার All Eyes on Gaza, Stop the Genocide শিরোনামে আয়োজিত এই কর্মসূচিতে লক্ষাধিক মানুষ অংশ নেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, মেডিকো ইন্টারন্যাশনাল সহ প্রায় 50টি মানবাধিকার ও ফিলিস্তিনপন্থী সংগঠন বিক্ষোভের আয়োজন করে। অংশগ্রহণকারীরা "Free Free Palestine, Viva Palestine, Freedom for Palestine" slogan দিতে দিতে বার্লিন সিটি হল থেকে গ্রোসার স্টার্ন পর্যন্ত মিছিল করেন। আয়োজকদের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, গাজায় ইসরায়েলের পরিচালিত জাতিগত নিধন বন্ধে জার্মান সরকারকে অবিলম্বে তার সহযোগিতা প্রত্যাহার করতে হবে। পাশাপাশি ইসরায়েলের সঙ্গে অস্ত্র, গোলাবারুদ ও সামরিক সরঞ্জামের আমদানি, রপ্তানি ও পরিবহন সহ সব ধরনের সামরিক সহযোগিতা বন্ধের দাবি জানানো হয়।